শোভানগরে দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধানের যুগলবন্দী, এক ছাদের নিচে মিলল সমস্ত সরকারি পরিষেবা। মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর অঞ্চলের শোভানগর গ্রাম পঞ্চায়েত অফিস এবং দক্ষিণ ভবানীপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়। একই দিনে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সঙ্গে দুয়ারে সরকার শিবিরও যৌথভাবে আয়োজন করা হয়। এই যুগপৎ আয়োজনের মাধ্যমে সাধারণ মানুষের দোরগোড়ায় প্রায় সমস্ত সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া হয়। এই শিবিরগুলিতে কিষাণ ক্রেডিট কার্ড, শস্য বীমা, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রীর মতো গুরুত্বপূর্ণ সামাজিক সুরক্ষা প্রকল্পগুলির আবেদন গ্রহণ ও দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করা হয়। এছাড়াও রাস্তা, জল, বিদ্যুৎ নিকাশি ব্যবস্থা সহ বিভিন্ন নাগরিক পরিষেবা সংক্রান্ত অভিযোগগুলি সরাসরি শোনা হয় এবং তার সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়।
মালদা জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী, বিশিষ্ট সমাজসেবিকা সুলতানা সাবানা ইয়াসমিন, তৃণমূল অঞ্চল প্রেসিডেন্ট অমর ফারুক, পঞ্চায়েত সমিতির সদস্য দিলদার হোসেন, এলাকার বিশিষ্ট ডাক্তার মিনহাজ আনসারি, গ্রাম পঞ্চায়েত সদস্য ইব্রাহিম খান সহ অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা উপস্থিত থেকে এই পরিষেবা প্রদান প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনার উপর নজরদারি করেন।
মালদা শোভানগর থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, SONAR BANGLA NEWS TV.
দাদা, আজকে ভবানীপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয় মানে আপনাদের কি কর্মসূচি হচ্ছে এখানে?
আজকে আমাদের ভবানীপুর ম্যানেজ প্রাইমারি স্কুলে বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি আমাদের যে পাড়ার সমাধান এবং দুয়ারে সরকার একসঙ্গে যে প্রকল্পটা নিয়ে এসেছেন মমতা ব্যানার্জি, আজকে আমাদের গ্রামে গ্রামে সরাসরি সরকার গ্রামে এসে মানুষের অভাব অভিযোগ এবং মানুষের কাজ গ্রামে এসেই সরকার জিজ্ঞাসা করছে মানুষের কী কাজ আছে। এটা প্রকল্প আজকে আমাদের ভবানীপুর প্রাইমারি
কি কি মূলত সব যারা জনসাধারণ কি কি জমা করছে আজকে? মানে
আজকে জমা হচ্ছে গ্রামের মানুষের কৃষক বন্ধু এবং স্বাস্থ্যসাথীর কার্ড, আপনার লক্ষ্মী ভাণ্ডার এবং আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী যে সবথেকে বড় প্রকল্প নিয়ে এসেছেন শ্রমশ্রী, যে বাইরের যে পরিযায়ী শ্রমিকরা কাজ করছিল তারই যে আজকে প্রকল্পের যে পাঁচ হাজার টাকা করে মাসে দেওয়ার কথা মানবিক মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিয়েছেন, সেই প্রকল্পের কাগজও আজকে জমা নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, জমা হচ্ছে। ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম ইব্রাহিম খান, এই বুথের জনপ্রতিনিধি।
আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে কর্মসূচি কোথায় কোথায় আজকে হচ্ছে, কি বলবেন এ ব্যাপারে?
আজকে শোভানগর অঞ্চলের দুটো জায়গায় হচ্ছে, একটা শোভানগর গ্রাম পঞ্চায়েত অফিসে এবং আরেকটা হচ্ছে শোভানগর ম্যানেজ প্রাইমারি স্কুল দক্ষিণ ভবানীপুরে।
কেমন মানুষের কেমন রেসপন্স?
মানুষের সাড়া খুবই ভালো। আজকে যেটা আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি শোভানগর গ্রাম পঞ্চায়েত অফিসে, এখানে তিনটে বুথ মিলিয়ে প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষ এখানে অংশগ্রহণ করেছে এই কর্মসূচিতে।
এবং মানুষ খুব আনন্দিত যে এমন একটা কর্মসূচি যে পাড়ায়, প্রত্যেকটা পাড়ায় এসে সরকারি যে স্কিমগুলো রয়েছে সেগুলোর সুবিধা মানুষ পাচ্ছে, মানুষকে কোথাও যেতে হচ্ছে না। আগে মানুষকে বিডিও অফিস, ডিএম অফিসে যেতে হতো, এসডিও অফিসে যেতে হতো। এই প্রকল্পের ফলে মানুষ নিজেদের বাড়ির পাশেই এই সুবিধাগুলো পেয়ে যাচ্ছে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর মোহাম্মদ মিনহাজ আনসারি।
আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের দুটো জায়গায় ক্যাম্প হচ্ছে আজকে, আমাদের ভবানীপুর অঞ্চল অফিসে এবং দক্ষিণ ভবানীপুর প্রাইমারি স্কুলে। এবং মানুষ এই প্রকল্পের মাধ্যমে মানুষ এত সুবিধে পাচ্ছে, বিডিও অফিস, ডিএম অফিস যেতে হচ্ছে না, এখানেই মানুষ জনসাধারণ এখানে সুবিধে পাচ্ছে। রাস্তাঘাট, ড্রেন, স্ট্রিট লাইট, মার্শাল, সমস্ত জিনিস।
আপনি কি করছেন আজকে এবং আপনাদের যারা জনপ্রতিনিধি রয়েছে তাদের ভূমিকা কি?
আমাদের জনপ্রতিনিধি এবং আমি নিজে পেশেন্ট এবং আমাদের সুলতানা সাবানা ইয়াসমিন থেকে শুরু করে আমাদের জনপ্রতিনিধি দিলদার হোসেন, ফিটন, মীরা, মিনাজ আনসারি, দানেশদা থেকে শুরু করে ইব্রাহিম, সমস্ত জনপ্রতিনিধিরা আমাদের দুটোই ক্যাম্প চলছে, ভবানীপুর অঞ্চল অফিস এবং দক্ষিণ ভবানীপুর।
হুম
এই ক্যাম্পে আমি আছি যখন, তখন আমাদের অঞ্চল সভাপতি আমাদের দক্ষিণ ভবানীপুর প্রাইমারি স্কুলে আছেন। যখন আমি ওইখানে দক্ষিণ ভবানীপুরে যাচ্ছি, উমর ফারুক মহাশয় আমাদের অঞ্চল সভাপতি অঞ্চল অফিসে আসছেন। আমাদের মানুষের যাতে হেকেল না হয়, অসুবিধা না হয়, আমরা সব সময় মানুষের পাশে আছি এবং আগামী দিনও থাকবো।
আজকে শোভানগর অঞ্চলের মধ্যে দু জায়গায় হচ্ছে, একটা গ্রাম পঞ্চায়েত অফিসে এবং একটা ম্যানেজড প্রাইমারি ভবানীপুর দক্ষিণ। এখানে তিনটে বুথ, ওখানে তিনটে বুথ। প্রথমে আমাদের পাড়া আমাদের সমাধান হলো, ওটা ইতিমধ্যে হয়ে গেছে। এবার শুরু হয়েছে দুয়ারে সরকার।
আচ্ছা,
যে দুয়ারে সরকারের মাধ্যমে এখানে কিষাণ ক্রেডিট কার্ড, শস্য বিমা থেকে শুরু করে জমির রেকর্ড, ইলেকট্রিক বিল, পরিযায়ী শ্রমিকের যে পাঁচ হাজার করে যে টাকা ঘোষণা করেছে সেই ফর্মের জমা, ভাতা, বিধবা, বার্ধক্য, প্রতিবন্ধী, বিভিন্ন রকমের দপ্তর এখানে এসছে।
মানুষের কতটা প- আহ, মানে মানে ইয়ে সাড়া পাচ্ছে,
এরা দেখছেন উৎসাহিত মানুষ দুই জায়গায় সব নিজের নিজের সমস্যাগুলো নিজের জায়গায় গিয়ে দারুণ সাড়া পাওয়া যাচ্ছে।
সাড়া কেমন?
এই যে স্কিম, মমতা ব্যানার্জির যে মস্তিষ্ক প্রসূত স্কিম আছে, সব পাড়ার সমাধানের মাধ্যম দিয়ে পাড়ার লোকেরা নিজেদের পাড়াতে নিজেদের সমস্যার সমাধান করতে পারছে। এটাকে পাড়ার লোকরা অনেক অসংখ্য ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জি মহাশয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উমর ফারুক,
আপনি?
অঞ্চল প্রেসিডেন্ট, শোভানগর অঞ্চল।
বলছি দিদি, এখানে আপনারা কি পরিষেবা দিচ্ছেন আজকে? এই যে কত টাকা লোন দিচ্ছেন, কাদের দিচ্ছেন? আচ্ছা, হুম কতদিনে তারা পাবে এটা? তার জন্য কি কি জমা করছেন, কি কি জমা করতে হচ্ছে যারা নিবে তাদের? আপনার নাম?